আজকে 2017 সালের আগে থেকে, 2017 সাল থেকে ফেসবুকের ভিতরে আমি কাজ করতেছি, ইউটিউবের ভিতরে কাজ করতেছি, কিন্তু সফলতার মুখ দেখতে পারি নাই। একটা কারণ, কারণটা হইতেছে ফেসবুকের ভিতরে প্রচণ্ডভাবে ইস্যু, আর ফেসবুকের ভিতরে যারা অ্যালকোহলিজমের ভিতরে আছে তাদের গুরুত্বটা খুব কম। আর ইউটিউবের ভিতরে আপনি 4000 ঘন্টা আর 1000 সাবস্ক্রাইব আপনি পূরণ করেন, আপনি তারপরের মাস থেকে ইনকাম করতে পারবেন। কিন্তু ফেসবুকের ভিতরে আপনি প্রোফাইলের ভিতরে কাজ করতে পারবেন, 5000 ফলোয়ার আপনার এক মাসের ভিতরে হয়ে যাবে বা 15 দিনের ভিতরে 5000 ফলোয়ার হয়ে যাবে। সেই জায়গায় কাজ করে কোনো মজা নেই। কী কারণে মজা নেই? যারা যারা আপনাকে ইয়া দিবে, ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবে, তারা ফেসবুক সম্পর্কে এত কিছু অবগত না। তারা আপনার ভিডিওটা দেখলে দেখতেও পারে আর না দেখলে নাও দেখতে পারবে। পেজের ভিতরে একটা সুবিধা কি, পেজটার ভিতরে আপনি যারা যারা আপনাকে ফলো দিতেছে তারা কন্টেন্ট সম্পর্কে অবগত। এই জন্যে ফেসবুক পেজের ভিতরে কাজ করা সবচাইতে ভালো আর প্রোফাইল থেকে। এখন কথা হলো যে পেজের ভিতরে আপনি কখন সফলতা আসবে? প্রোফাইলের ভিতরে 5000 আপনার ফলোয়ার আনতে আপনার জীবন থেকে জান বাইরে হয়ে যাবে, এরকম একটা পরিস্থিতির ভিতরে, মানে অ্যাক্টিভ ফলোয়ারগুলো আনতে গেলে আপনার জীবন থেকে জান বাইরে হয়ে যাবে। এখন কথা হলো আপনি এই প্রোফাইলে কাজ করবেন না ফেসবুকের ভিতরে কাজ করবেন। এখন আমি সফলতা এখনও পর্যন্ত হইতে পারি নাই। আপনারা আবার হয়তো বলতে পারবেন যে আপনি তো সফলতা হইতে পারেন নাই, তাহলে আপনি এত ফেসবুক নিয়ে কথা বলতেছেন। হ্যাঁ, আমি সফলতা হইতে পারিনি দেখেই আপনাদেরকে বলতেছি যে আমি সফলতা কেন হইতে পারি নাই। আজ পর্যন্ত ফেসবুকের ভিতরে আমি কিন্তু ইউটিউব থেকে ইনকাম করছি, কিন্তু ফেসবুক থেকে আমি ইনকাম করতে পারি নাই। কী কারণে? এই প্রচণ্ড হারে আপনার ইস্যুর কারণে, আর এইখানে ফেসবুকের ভিতরে দুর্বলতার কারণে। ফেসবুকের ভিতরে অ্যালগরিদম যারা যারা কাজ করে, এটা নিয়ে কাজ করে, তারা তারা মনে করেন ধরেন প্রচণ্ডভাবে স্লো কাজ করে। এই জন্যে ফেসবুকের ভিতরে আপনার খুব কাজ করাটা, হ্যাঁ, একবার যাদের মনিটাইজেশন হয়ে গেছে তারা একদম এই যে লাকি চান্স। এখন আপনি ভাবতে পারেন যে আপনি এখন ফেসবুকে কাজ করবেন না ইউটিউবের ভিতরে কাজ করবেন। 2017 সাল থেকে আমি ফেসবুক এবং ইউটিউবের ভিতরে কাজ করি। আমার প্রোফাইলের ভিতরে যায় ঢুকে দেখতেও পারবেন, দেখলে হয়তো বুঝবেন যে 2017 সালের ভিডিও আমার এটার ভিতরে আছে। কারণ আমি যখন 2017-18-র ভিতরে ফেসবুক ইউটিউবের ভিতরে নাটক তৈরি করি, ইয়া তৈরি করি, আপনার কন্টেন্ট তৈরি করি, তখন থেকে আমি এই ফেসবুকের ভিতরে ভিডিওগুলো আপলোড করা। এখন আপনারা বলতে পারেন যে ফেসবুকের ভিতরে কাজ করবেন না ইউটিউবের ভিতরে এই যে কাজ করবেন। আমি সবচেয়ে মনে করি ফেসবুক থেকে ইউটিউবে কাজ করা সবচেয়ে ভালো। আমার জেনুইন কন্টেন্ট, আমার কোনো সময় কন্টেন্টের ভিতরে ইয়া নাই, মানে এই বাজে কোনো কন্টেন্ট নাই বা এটা কোনো কন্টেন্ট নাই। আমার নিজস্ব কন্টেন্ট, হয়তো সাউন্ডগুলো কোনো কাছ থেকে আমি কালেক্ট করে নিচ্ছি, কিন্তু আমার নিজস্ব কন্টেন্ট, সম্পূর্ণ নিজস্ব কন্টেন্ট। এখন আপনারা ফেসবুকে কাজ করবেন না ইউটিউবের ভিতরে কাজ করবেন? আমার মন মতনে আপনার এই ফেসবুকের ভিতরে যদি টিকে থাকতে হয় তাহলে প্রচণ্ডভাবে ধৈর্য ধরে থাকতে হবে। একমাত্রই হচ্ছে মেন কথা হচ্ছে প্রচণ্ড হারে ধৈর্য ধরে থাকতে হবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দেবেন।